আপনি কি পিরিয়ডের সমস্যা, অতিরিক্ত রক্তপাত অথবা পিরিয়ড পিছিয়ে দেওয়ার প্রয়োজন নিয়ে চিন্তিত? তাহলে Normens five mg tablet হতে পারে আপনার জন্য একটি কার্যকর সমাধান। Normens five mg tablet হল নরএথিস্টেরন নামক একটি প্রজেস্টিন হরমোন, যা হরমোনাল ভারসাম্য রক্ষা করে। এই ট্যাবলেট সাধারণভাবে ব্যবহার করা হয় অনিয়মিত মাসিক, অতিরিক্ত রক্তপাত, পিরিয়ড পিছিয়ে দেওয়া এবং পিএমএসের উপসর্গ কমাতে। সাধারণভাবে দিনে দুই থেকে তিনবার খেতে বলা হয়, তবে অবশ্যই ডাক্তার দেখিয়ে খাবেন। এটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মাথা ব্যথা, বমি ভাব, মেজাজ পরিবর্তন ইত্যাদি। Normens five mg tablet ব্যবহার করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। আপনার যদি প্রশ্ন থাকে, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।